আন্তরিক ধন্যবাদ স্টুডেন্ট, Shan Mondal Mohashoy triple nine zero চ্যানেলে তোমাদের স্বাগতম। স্টুডেন্ট, এখন আমি তোমাদের এই দু হাজার পঁচিশ সালে যারা উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষা দেবে তাদের ক্ষেত্রে খুবই একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। ওকে, তো এই প্রশ্নটা তোমাদের কাছে খুবই এবছর ইম্পর্টেন্ট। ওকে, তো আশা করো অবশ্যই এটা আসতে চলেছে। তো এই প্রশ্নটার উত্তর তুমি কি লিখবে দেখে নাও। দেখো, এখানে প্রথমেই তুমি পয়েন্ট করবে রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী। তো এখানে ভূমিকা মতো কি লিখবে, ভারতীয় সংবিধানের তিপান্নর এক নম্বর ধারা অনুসারে কেন্দ্রের কার্যনির্বাহী ক্ষমতা রাষ্ট্রপতিকে দেওয়া হয়েছে। ওকে, অর্থাৎ ভারতীয় সংবিধানের তিপান্ন নম্বরের এক নম্বর ধারায় ভারতের কেন্দ্রের যে সমস্ত ক্ষমতাগুলি রাষ্ট্রপতির হাতে দেওয়া হয়েছে। রাষ্ট্রপতি নিয়মতান্ত্রিক শাসকের ভূমিকা পালন করেন। ওকে, অর্থাৎ রাষ্ট্রপতির নিয়ম অনুযায়ী যে যে ভূমিকা পালন করা উচিত সেই ভূমিকাগুলোই পালন করেন। সংবিধানে রাষ্ট্রপতিকে যে ব্যাপক ক্ষমতা অর্পণ করা হয়েছে তা হলো, অর্থাৎ ভারতীয় সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতির হাতে যে সমস্ত ক্ষমতাগুলি দেওয়া হয়েছে সেই ক্ষমতাগুলি হলো, দেখো প্রথমেই এক নম্বর লিখবে শাসন সংক্রান্ত ক্ষমতা। ওকে, তো এই পয়েন্টে কি লিখবে, যে শাসন পরিচালনা সংক্রান্ত ক্ষমতা বলতে নীতি নির্ধারণ এবং ওই নীতি কার্যকর করা, শৃঙ্খলা রক্ষা, সামাজিক ও অর্থনৈতিক উন্নতি, বৈদেশিক নীতি নির্ধারণ প্রভৃতি সব কিছুই বোঝায়। অর্থাৎ শাসন পরিচালনা সংক্রান্ত ক্ষমতা বলতে কি বোঝায়? ভারতের বিভিন্ন আইন কানুনের নীতি নির্ধারণ করা, নীতিগুলিকে কার্যকর করা, আইন শৃঙ্খলা বজায় রাখা, সামাজিক অর্থনৈতিক দিক থেকে দেশের উন্নতি করা, বৈদেশিক নীতি অর্থাৎ বৈদেশিক সম্পর্কগুলোকে নির্ধারণ করা, এই সমস্ত কাজ হলো এই রাষ্ট্রপতির। ওকে, রাষ্ট্রবিজ্ঞানী ও সংবিধানবিদগণ আধুনিক রাষ্ট্রের শাসন বিভাগীয় ক্ষমতা বলতে চারটি ক্ষমতার উল্লেখ করেন। অর্থাৎ ভারতীয় রাষ্ট্রবিজ্ঞানীরা এবং সংবিধানবিদগণ অর্থাৎ সংবিধানের তাবড় তাবড় জ্ঞানীগুণী মানুষরা আধুনিক রাষ্ট্রের অর্থাৎ এই আধুনিক ভারতের শাসন বিভাগীয় যে ক্ষমতাগুলি আছে সেই ক্ষমতাগুলিকে চারটি ভাগে ভাগ করেছে। এক নম্বর দেখো প্রশাসনিক ক্ষমতা, দু নম্বর সামরিক ক্ষমতা, তিন নম্বর কূটনৈতিক ক্ষমতা ও চার নম্বর বিচার সংক্রান্ত ক্ষমতা। এই যে চারটি ক্ষমতা সবটাই কিন্তু শাসন সংক্রান্ত ক্ষমতার মধ্যে পড়ে। ওকে, রাষ্ট্রপতি এই ক্ষমতাগুলি কিভাবে পালন করে দেখো, রাষ্ট্রপতি প্রত্যক্ষভাবে অথবা তার কর্মচারীর মাধ্যমে এই সব ক্ষমতা প্রয়োগ করে। অর্থাৎ রাষ্ট্রপতি নিজে থেকে নিজের হাতে এই ক্ষমতাগুলো প্রয়োগ করে অথবা রাষ্ট্রপতির দ্বারা যে সমস্ত কর্মচারীরা নিয়োগ করা হয়েছে সেই কর্মচারীদের মাধ্যম দিয়ে এই সমস্ত ক্ষমতাগুলোকে প্রয়োগ করেন। ওকে, তিনি বিভিন্ন উচ্চ পদাধিকারী ব্যক্তি যেমন বিচারপতি, হাইকোর্ট সুপ্রিম কোর্টের বিচারপতি, নির্বাচন কমিশনার, রাজ্যপাল প্রভৃতি ব্যক্তিদের নিয়োগ করেন। ওকে, অর্থাৎ এই সমস্ত ব্যক্তিগুলো শেষ পর্যন্ত রাষ্ট্রপতির সম্মতি নিয়েই এই পদগুলিতে উপবিষ্ট হন। ওকে, আন্তর্জাতিক ক্ষেত্রে রাষ্ট্রপতি ভারতের প্রতিনিধিত্ব করে থাকেন। অর্থাৎ আন্তর্জাতিক মানে বিশ্বের যে বিভিন্ন দেশগুলি আছে সেই বিভিন্ন দেশগুলির মধ্যে বিভিন্ন চুক্তি করা, বিভিন্ন সন্ধি করা, বিভিন্ন কার্য সম্পন্ন করা, সমস্ত কাজটাই এই রাষ্ট্রপতি করে থাকেন। ওকে, অর্থাৎ রাষ্ট্রপতির স্বাক্ষর ছাড়া কোনো কাজ হবে না। ওকে, এরপর দু নম্বর কি লিখবে? আইন সংক্রান্ত ক্ষমতা। ওকে, রাষ্ট্রপতি আইনের দিক দিয়ে কতটা ক্ষমতা অধিকার করে থাকে? দেখো, রাষ্ট্রপতি পার্লামেন্টের অধিবেশন আহ্বান করতে, স্থগিত রাখতে ও নিম্নকক্ষ লোকসভার নির্বাচনের ব্যবস্থা করতে পারেন। অর্থাৎ ভারতীয় যে পার্লামেন্ট আছে সেই পার্লামেন্টের অধিবেশন আহ্বান করতে পারে, অর্থাৎ ডাকতে পারে, কোনো অধিবেশনকে স্থগিত রাখতে পারে। এছাড়াও লোকসভার যে নির্বাচনের ব্যবস্থাও তিনি করতে পারেন। ওকে, তিনি উচ্চকক্ষ রাজ্যসভায় বারো জন ও লোকসভায় দুজন অ্যাংলো ইন্ডিয়ান সদস্য মনোনীত করতে পারেন। অর্থাৎ এই রাষ্ট্রপতি রাজ্যসভায় বারো জন লোককে নিয়োগ করতে পারে এবং লোকসভায় দুজন অ্যাংলো ইন্ডিয়ান ব্যক্তিদেরকে মনোনীয় করতে পারে, অর্থাৎ নিয়োগ করতে পারেন। তিনি উভয় কক্ষে ভাষণ দিতে পারেন। তিনি উভয় কক্ষে মানে লোকসভা এবং রাজ্যসভা উভয় কক্ষেই তিনি যে কোনো অধিবেশনে বা যে কোনো মঞ্চে এসে ভাষণ দিতে পারেন। ওকে, রাষ্ট্রপতির সম্মতি ছাড়া কোনো বিল আইনে পরিণত হতে পারে না। অর্থাৎ যে কোনো বিল একটি খসড়া রচনা করা হয়, সেই খসড়া পার্লামেন্টে রচনা করার পর বিভিন্ন অঙ্গরাজ্য ও পার্লামেন্টের কাছে বিভিন্ন সম্মতি নিয়ে এসে শেষ পর্যন্ত রাষ্ট্রপতির সম্মতি ছাড়া আইন হবে না। সকলে সম্মতি দেবে, কিন্তু শেষে রাষ্ট্রপতির সম্মতিটাই শ্রেষ্ঠ সম্মতি, তাই আইনে পরিণত হবে। ওকে, অর্থ সংক্রান্ত বিল ছাড়া অন্য বিল তিনি পার্লামেন্টে পুনর্বিবেচনার জন্য ফেরত পাঠাতে পারেন। তবে দ্বিতীয়বার উভয় কক্ষে গৃহীত হলে রাষ্ট্রপতিকে সম্মতি দিতে হয়, মানে রাষ্ট্রপতি সম্মতি দিতে বাধ্য। অর্থাৎ একমাত্র অর্থ বিল ছাড়া যে কোনো আইন সংক্রান্ত বিল, যেমন ধরো এই এনআরসি, বিভিন্ন যে আইন, বিভিন্ন যে নিয়ম কানুন তৈরি করা হয়, সেই আইনগুলো বিভিন্ন অঙ্গরাজ্যে আগে স্বীকৃতি পাবে, পার্লামেন্টে স্বীকৃতি পাবে, লোকসভা এবং রাজ্যসভায় স্বীকৃতি পাবে। সেই সমস্ত সমস্ত স্থানে স্বীকৃতি পাওয়ার পর রাষ্ট্রপতি এই বিলকে আবার পার্লামেন্টে পুনর্বিবেচনার জন্য ফেরত পাঠাতে পারেন। অর্থাৎ সহজেই তিনি সিগনেচার করে আইনে পরিণত না করে পুনর্বার বিবেচনার জন্য পার্লামেন্টে পাঠাতে পারেন। দ্বিতীয়বার যদি এই উভয় কক্ষ সম্মতি দেয় তাহলে রাষ্ট্রপতি সম্মতি দিতে বাধ্য। ওকে, রাষ্ট্রপতির বিলে অসম্মতি জানানোর ক্ষমতাকে বলে ভিটো বা ভেটো। ওকে, রাষ্ট্রপতি এই যে বিলে অসম্মতি জানায়, অর্থাৎ তিনি যে পুনর্বিবেচনার জন্য পাঠাতে পারেন, সেই ক্ষমতাটাকেই বলা হয় ভিটো বা ভেটো। ওকে, এরপর তিন নম্বর পয়েন্ট কি লিখবে? অর্থ সংক্রান্ত ক্ষমতা। ওকে, তোমাদের পরীক্ষায় এই যে নোটটি আসবে মাত্র দশ নম্বরের, যথেষ্ট এই নোটটি ছোট করে দেওয়া আছে, আশা করি এটা পুরোটাই তুলবে, এর কিচ্ছু তোমরা বাদ দেবে না। ওকে, তো কি বলছে দেখো, প্রতি আর্থিক বছরে পরবর্তী বছরের আয় ব্যয়ের আনুমানিক হিসাব বা বাজেট রাষ্ট্রপতি পার্লামেন্টের উভয় কক্ষে উপস্থিত করেন। অর্থাৎ প্রতি আর্থিক বছরে মানে প্রতি বছরে পরবর্তী বছরের আয় ব্যয়ের একটা আনুমানিক হিসাব বা বাজেট খসড়া তৈরি করে রাষ্ট্রপতি পার্লামেন্টের উভয় কক্ষ অর্থাৎ লোকসভা এবং রাজ্যসভা এই উভয় কক্ষতেই আনতে পারেন। রাষ্ট্রপতির সুপারিশ ছাড়া কোনো ব্যয় মঞ্জুরির প্রস্তাব পার্লামেন্টে পেশ করা যায় না। অর্থাৎ কোনো ব্যয় সংক্রান্ত বিল রাষ্ট্রপতির অনুমতি ছাড়া পার্লামেন্টে পাঠানো যাবে না। কেন্দ্র ও রাজ্যগুলির মধ্যে রাজস্ব বন্টনের জন্য রাষ্ট্রপতি প্রতি পাঁচ বছর অন্তর একটি অর্থ কমিশন গঠন করেন। ওকে, অর্থাৎ কেন্দ্র এবং রাজ্যগুলির মধ্যে যে বিভিন্ন ট্যাক্স বা রাজস্ব বন্টন করে দেবে, সেই রাজ্য বন্টনের জন্য রাষ্ট্রপতি প্রতি পাঁচ বছর অন্তর অন্তর একটি করে অর্থ কমিশন গঠন করতে পারেন। ওকে, এরপর দেখো চার নম্বর যে পয়েন্টটা লিখবে, বিচার সংক্রান্ত ক্ষমতা। ওকে, কি লিখবে? পার্লামেন্টারি ব্যবস্থায় শাসক প্রধানের মতো রাষ্ট্রপতি বিভাগীয় ক্ষমতাও ভোগ করেন। অর্থাৎ পার্লামেন্টারি ব্যবস্থায় শাসক প্রধানের মতো অর্থাৎ প্রধান শাসকের মতো রাষ্ট্রপতিও বিচার বিভাগীয় ক্ষমতা ভোগ করে থাকেন। ওকে, তিনি অপরাধীকে ক্ষমা প্রদর্শন করতে পারেন, দণ্ডপ্রাপ্ত ব্যক্তিকে ক্ষমার ব্যবস্থা করতে পারেন এবং মৃত্যুদণ্ডের পরিবর্তে কারাদণ্ড দিতে পারেন। অর্থাৎ যে সমস্ত ব্যক্তিরা দণ্ডপ্রাপ্ত তাদেরকে ক্ষমার ব্যবস্থা করে দিতে পারেন, মৃত্যুদণ্ড পেয়েছে এরকম ব্যক্তিদের পুনর্বিবেচনা করে তাদের মৃত্যুদণ্ড হ্রাস করে কারাদণ্ড দিতে পারেন এবং বিভিন্ন অপরাধীকে বিচার বিশ্লেষণ করে ক্ষমাও করে দিতে পারেন। ওকে, এই ক্ষমতা রাষ্ট্রপতির আছে। এরপর পাঁচ নম্বর পয়েন্টটা কী লিখবে? জরুরি অবস্থা সংক্রান্ত ক্ষমতা। ভারতীয় শাসনতন্ত্রে রাষ্ট্রপতির নিকট তিন ধরনের জরুরি অবস্থার ঘোষণা সংক্রান্ত ক্ষমতা দেওয়া হয়েছে। অর্থাৎ ভারতীয় সংবিধান অনুসারে যে শাসনতন্ত্রে রাষ্ট্রপতির হাতে তিন ধরনের জরুরি অবস্থার ঘোষণা সংক্রান্ত ক্ষমতা দেওয়া হয়েছে। এই তিন ধরনের ক্ষমতা কি? জরুরি অবস্থার ঘোষণা, অর্থাৎ ভারতে কোনো জরুরি অবস্থা দেখতে পেলে রাষ্ট্রপতি একটি ক্ষমতা প্রয়োগ করতে পারে। রাজ্যের শাসন ব্যবস্থার অচলাবস্থা সংক্রান্ত ক্ষমতা, অর্থাৎ রাজ্যের শাসন ব্যবস্থার মধ্যে একটা অচলতা ব্যবস্থা দেখা যায় বা রাজ্যের মধ্যে একটা বিশৃঙ্খলা দেখা দেয়, তাহলে রাষ্ট্রপতি ক্ষমতা প্রয়োগ করতে পারে। ওকে, এছাড়াও বলছে আর্থিক জরুরি অবস্থার ঘোষণা, দেশের আর্থিক উন্নতি করার জন্য তিনি বিভিন্ন ঘোষণা নিতে পারেন। তিনি এই ক্ষমতা দেশের শান্তি স্থাপন, যুদ্ধ, অন্তর্বিপ্লবের আশঙ্কায় প্রয়োগ করতে পারেন। অর্থাৎ তিনি যে এই সমস্ত জরুরি অবস্থা সংক্রান্ত যে ক্ষমতাটি আছে, এই ক্ষমতা তিনি দেশে শান্তি প্রতিষ্ঠা করার জন্য, ন্যায় বিচার দেওয়ার জন্য, যুদ্ধ থেকে মুক্তি পাওয়ার জন্য, বিদেশি শত্রুদের আক্রমণের হাত থেকে বাঁচার জন্য, বা দেশের মধ্যেই বিভিন্ন নাগরিকদের মধ্যে যে অন্তর্বিপ্লব ঘটে, অর্থাৎ যে প্রতিবাদ আন্দোলন ঘটে, সেই অন্তর্বিপ্লবের আশঙ্কা যদি দেখা যায়, তাহলে তিনি যদি দেখেন এর মাধ্যমে দেশের মধ্যে বিশৃঙ্খলার সৃষ্টি হবে, তখন তিনি এই জরুরি অবস্থা সংক্রান্ত ক্ষমতাকে প্রয়োগ করতে পারেন। ওকে, এরপর তুমি লিখবে উপসংহার। এখানে তোমার মতামত তুমি লিখবে। কি লিখবে? রাষ্ট্রপতির বিভিন্ন ক্ষমতা, বিশেষ করে জরুরি অবস্থার সম্পর্কে অনেকে সমালোচনা করলেও এই ক্ষমতাকে গণতান্ত্রিক রক্ষা কবচ বলে অনেকে মনে করেন। অর্থাৎ রাষ্ট্রপতির যে ক্ষমতা আছে, এই যে জরুরি অবস্থা সংক্রান্ত ক্ষমতাটা, এই ক্ষমতা সম্পর্কে বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানীগণ, বিভিন্ন সাংবাদিকগণ তারা সমালোচনা করলেও বা সাংবিধানিকগণ এই জরুরি অবস্থা সংক্রান্ত ক্ষমতাকে ভারতের গণতান্ত্রিক রক্ষা কবচ বলে মনে করেন। ওকে, রাষ্ট্রপতি প্রভূত ক্ষমতার অধিকারী হলেও তাকেও পার্লামেন্টারি শাসন ব্যবস্থায় নিয়মতান্ত্রিক শাসকের ভূমিকা নিতে হয়। অর্থাৎ রাষ্ট্রপতি বিশাল ক্ষমতার অধিকারী হলেও এই রাষ্ট্রপতিকে পার্লামেন্টের শাসন ব্যবস্থা বা নিয়ম কানুনকে মেনে নিয়েই তাকে শাসন করতে হয়। ওকে, এর বাইরে তিনি চলতে পারবেন না। তিনি মন্ত্রী পরিষদের পরামর্শ অনুযায়ী কাজ করে থাকেন। অর্থাৎ তিনি ভারতের যে বিভিন্ন মন্ত্রীগণ আছে সেই মন্ত্রীগণের পরামর্শ অনুযায়ীও কাজ করে থাকেন। ফলে রাষ্ট্রপতির ব্যাপক ক্ষমতা স্বৈরাচারিতার সম্ভাবনা বহন করতে পারে না। এর ফলে কি জানা যায়? এর ফলে রাষ্ট্রপতির যে এই যে ব্যাপক ক্ষমতা আছে, সেই রাষ্ট্রপতির হাতে ব্যাপক ক্ষমতা দিলেও রাষ্ট্রপতি স্বৈরাচারী শাসকের ভূমিকা গ্রহণ করতে পারে না। কারণ এই রাষ্ট্রপতি পার্লামেন্টের নিয়মকানুন মেনে কাজ করেন, বিভিন্ন মন্ত্রী পরিষদের নিয়মকানুন মেনে কাজ করেন। অর্থাৎ রাষ্ট্রপতির এই ক্ষমতা প্রয়োগ করার ক্ষেত্রেও বিভিন্ন নিয়ম কানুন আছে। ওকে, তাই রাষ্ট্রপতি এত ক্ষমতার অধিকারী হলেও স্বৈরাচারিতার ভূমিকা নিতে পারে না। ওকে, এটুকুই তুমি নোট তুলে নেবে। আশা করি এই নোটটি তোমাদের খুবই উপকারে এলো। ভিডিওটি খুব ভালো লেগেছে অবশ্যই একটা লাইক করে দিও, আর আরও অনেক অন্যান্য ভিডিওগুলি পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে রাখো। ধন্যবাদ।